আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো সয়াবিনের একটি রেসিপি। সয়াবিনটা কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর। তো প্রথমে সয়াবিনটা আমি একটু ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখন চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, হাফ চায়ের চামচ আস্ত পাঁচফোড়ন, একটি তেজপাতা আর একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। চুলার আঁচটা একেবারে লোতে রেখে এগুলো ভেজে নিব যাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। আর আমি সয়াবিনের সাথে এখানে কিছু আলু কিউব করে কেটে দিয়ে দিয়েছি। আর আলুর যাতে কাঁচা গন্ধটা না থাকে হালকা একটু ভেজে নিব পাঁচফোড়নের সাথে। সয়াবিনটা ভিজানোর পরে ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে এরপরে হাত দিয়ে চিপে চিপে পানিটা ফেলে রেখে দিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চায়ের চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, যেটা আমার হাতে দেখেছেন। আর এখন দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। রসুনটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব যাতে করে রসুনের খুব সুন্দর একটি স্মেল আসে। এখন দিয়ে দিব সয়াবিনগুলো। সয়াবিনগুলো কিন্তু আমি তারপরও হাত দিয়ে ভালোভাবে যে একটু চেপে এরপরে পানিগুলা নিংড়ে বের করে রেখেছি। দিয়ে এখন তেলের ভিতরে যেভাবে করে চিপে ফেলে দিব পানিগুলা। আর এটা যখন গরম পানির ভিতরে দিবেন খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। এই সয়াবিনটা কিন্তু যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন, দামও কিন্তু তেমন একটা বেশি না। আমার চ্যানেলে কিন্তু আরও বেশ কিছু সয়াবিনের রেসিপি আছে, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর এই সয়াবিনটা বাচ্চাদেরকে এভাবে রান্না করে দিতে পারেন, খুবই পুষ্টিগুণে ভরপুর। দিয়ে দিলাম এখানে দুটো টমেটো কুচি দিয়ে, আর হাফ চায়ের চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, হাফ চায়ের চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিব এখানে বাকি যে মশলাগুলা, হাফ চায়ের চামচের একটু বেশি দিয়ে দিব মরিচের গুঁড়া, কারণ সয়াবিনের তরকারিতে বেশি ময় মশলা দিলে খেতে ভালো লাগে না। আর হাফ চায়ের চামচ দিয়ে দিয়েছিলাম আমি এখানে জিরা বাটা, জিরার গুঁড়াও দিতে পারেন, তো বাটা ছিল আমার হাতের কাছে সেটাই দিলাম। দিয়ে একটু নর্মাল পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন বাকি পানিটা দিয়ে দিব আমি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব যাতে করে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চুলা রাসটা হাই ফ্লেমে রেখে দেখুন আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি স্প্যাচুলা দিয়ে এভাবে একটু ম্যাশ করে দিব সয়াবিন আর আলুটা, একটু রসা রসা যাতে হয়। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। নামানোর আগে কিন্তু এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে ধনিয়া পাতার ও দিতে পারেন, আবার জিরাকে টেলেও দিতে পারেন। এমনিতে এটি খেতে ভীষণ মজা। এখন চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রেখে দিব। এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়ে এসেছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। রুটি, পরোটা লুচি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ। বাচ্চাদেরকে এটা খাওয়াবেন এভাবে রান্না করে সয়াবিনটা অনেক ভালো, এটি কিন্তু পুষ্টিগুণে ভরপুর আর বাচ্চারাও পছন্দ করবে, আমাদের কাছে অনেক ভালো লাগে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।